হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Premium Gadgets. কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি চমৎকার ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি এইচপি লাভারদের জন্য, যারা হচ্ছে রেঞ্জের মধ্যে ভালো একটি পাওয়ারফুল প্রসেসর খুঁজতেছেন, যেটা দিয়ে আপনারা গ্রাফিক ডিজাইন হতে টুকটাক ভিডিও এডিটিং এবং টুকটাক গেমিং করতে পছন্দ করেন, কিন্তু বাজেটটা হচ্ছে কম, তাদের জন্য একটি বেস্ট চয়েস। শুধুমাত্র বেস্ট চয়েস না, এটা হচ্ছে বর্তমানে one of the top selling product Premium Gadget এবং সারা বাংলাদেশে। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের HP EliteBook 845 G8, যেটাতে আপনারা প্রসেসর হিসেবে পাবেন AMD Ryzen 5 Pro processor 5650U, 6 core 12 thread একটি মাল্টিকোর প্রসেসর, যেটা খুবই একটা পাওয়ারফুল পাওয়ার ডেলিভারি করতে পারে। সাথে আপনারা 16 GB DDR4 এর RAM 3200 megahertz পাচ্ছেন, সাথে পাচ্ছেন 512 GB NVMe SSD, মোটামুটি ভালো একটা কনফিগারেশন পাচ্ছেন। সাথে ডিসপ্লের কথা যদি বলি, 14 inch full HD antiglare matte display পাচ্ছেন, সাথে পাচ্ছেন face shutter lock, finger sensor, dual stereo Bang Olufsen sound system, USA লেআউটের backlit keyboard. আর এটা ফুল মেটাল বডির একটি ল্যাপটপ, খুবই শক্তপোক্ত। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যাদের যাদের প্রয়োজন দ্রুত আমাদের শপে এসে যোগাযোগ করবেন। আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে একটি পারচেস করতে পারবেন। তো আমাদের শপে আসার আমন্ত্রণ রইল। আমাদের শপের লোকেশন হচ্ছে সানমার ocean city, level 4, shop number 451।